নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনকে সবাইকে স্বাগত স্বাগত। দেখো সবজি নিয়ে বসে গেছে আমাদের দুই মাসিমা। মূলো, গাজর, বিট, পেঁপে সব রকম সবজি এনেছে। আর এদিকে এনেছে মিষ্টি, লাড্ডু এনেছে, কালাকাঁদ, রসগোল্লা, এগুলো সব এনেছে। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব আলু দিয়ে কাতলা মাছের কালিয়া। কাতলা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি নুন হলুদ মাখিয়ে। এবার আমি মাছগুলোকে এক এক করে সব ভেজে নেব। একদম জ্যান্ত কাতলা। আর একটা চওড়া টাইপের কড়াইতে বেশ বেশ খানিকটা তেল দিয়ে প্রত্যেক কটা মাছ আমি এক এক করে ভেজে নিয়েছি। আর একদম কড়া করে এক পিঠ দেখো ভাজা হয়ে গেছে। এবার উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পরে তারপরে মাছগুলোকে এক এক করে তুলে নেব। তুলে নেওয়ার পরে ওই কড়াইতেই আমি দিয়ে দেবো কালো জিরে আর তেজপাতা দিয়ে এবার মশলা করে নিয়েছি জিরে, আদা, আর দিয়ে দিয়েছি ছোটো সাইজের একটা পেঁয়াজ, টমেটো একসাথে পেস্ট বানিয়ে দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিয়ে এবার সিদ্ধ করে রেখা আলু দিয়ে দেবো। আলু দিয়ে ভালো করে কষিয়ে এবার পরিমাণ মতো দিয়ে দেবো নুন, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে আলুটা ছেড়ে দেবো। আলুটা দিয়ে আবারও ভালো করে বেশ কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর যে যেমন ঝোল খাবে ঠিক সেই পরিমাণে জলটা দেবে, তাহলে দেখবে। আর এই নতুন আলু দিয়ে কাতলা মাছের কালিয়া কিন্তু ভালোই লাগে। এবার আমি দেখো একটু টমেটো সস দিয়ে দিলাম, তাহলে কালারটা আরও সুন্দর হবে। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার বেশ খানিকটা জল দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঝোলটা যখন ফুটে উঠবে তখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। প্রত্যেক কটা মাছ দেখো ঝোলটা কিন্তু অলরেডি ফুটে উঠেছে। এবার উপর থেকে মাছগুলো সাজিয়ে দেবো। এবার সাজিয়ে দেওয়ার পরে দশ মিনিট ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি আলু দিয়ে কাতলা মাছের কালিয়া। তার এবার দেখো হয়ে এসছে, এবার নামিয়ে নেব। চলো নামিয়ে নিয়ে যাক। আর সেই সাথে আমার চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি মানুষের কাছে শেয়ার করে দিও। আর দেখো নামিয়ে নিয়েছি, আর উপর থেকে দিয়ে দিলাম এক চামচ বাটার। আর ভালো দেখো বন্ধুরা, ইয়ামি ইয়ামি না দেখতে। Thank you.